ফাইনালি আজকে আমরা চলে আসলাম রাঙ্গেরগাঁওয়ে। এটি হচ্ছে হবিগঞ্জের শহরের পাশে এই গ্রামটি, অর্থাৎ পাইতপাড়ার কাছে। গ্রামীণ পরিবেশ, সবুজ শ্যামল গ্রাম, সবকিছু মিলিয়ে এই গ্রামের যে সৌন্দর্য সেটি উপভোগ করতে আমাদের এই গ্রামে আসা। এই হচ্ছে ফুটবল খেলার মাঠ। এখানে অনেকেই বিকেলবেলা খেলাধুলায় ব্যস্ত থাকে। রাঙ্গেরগাঁওয়ের রাস্তাটা বেশ সুন্দর, টালি করে রাস্তাটা বানিয়েছে। আর এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতে বেশ ভালো লাগতেছে। আর বিকেলের যে বাতাসটা সেটি উপভোগ করার মতন, নিরিবিলি পরিবেশ, সবকিছু মিলিয়ে আজকের এই রাস্তা দিয়ে আমরা হাঁটবো আর রাঙ্গেরগাঁওয়ের যে সৌন্দর্য সেটি উপভোগ করব। এই রাস্তা দিয়ে গাড়ি খুবই কম চলে, তবে এদিকে মানুষের বেশি হাঁটাচলা খুব বেশি দেখা যাচ্ছে। দেশ নাট্যগোষ্ঠী, ফেসবুকের যুগ ছিল না, ইউটিউবের যুগ ছিল না, শুধুমাত্র যে কম্পিউটারের বাজারে নাটক সিনেমা ডাউনলোড করে মেমোরি কার্ডে বিক্রি করত। এই নাটকটা কিন্তু সবার ঘরে ঘরে, গ্রামের প্রতিটি ঘরে বেশি দেখা হতো। আঞ্চলিক ভাষায় হবিগঞ্জের এই নাটকটি ব্যাপক সাড়া ফেলেছিল। হয়তোবা এই নাট্যগোষ্ঠীর যে সদস্য তারা এই গ্রামেরই বেশিরভাগ মানুষ। আর হবিগঞ্জের আঞ্চলিক ভাষায় এই নাটকটা হওয়ার ফলে সর্বমহলে প্রশংসিত হয়েছিল। এই হচ্ছে ফসলের অবস্থা। আর কয়েকদিন পর এই ধানগুলো পুষ্ট হয়ে যাবে। পুষ্ট হয়ে গেলে এই ধানগুলো আবার কেটে যে যার বাড়িতে নিয়ে যাবে। সে হচ্ছে রাঙ্গেরগাঁওয়ের একজন স্থানীয় বাসিন্দা, কন্টেন্ট ক্রিয়েটর। তো বিদেশ কতদিন ছিলেন, কোন দেশে ছিলেন? কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার সপ্তাহ করে।
হ্যাঁ, এটা আমাদের সব জাল এগুলো আমি পছন্দ করি। নিজে নিজে এটা দেশে আসার পরে আমার আইডিয়া ছিল, পরে আমি প্রফেশন ফিরে ফিরে রাঙ্গেরগাঁও গ্রাম হিসেবে তো ভালো। আমাদের গ্রামে পর্যটকের দেখার মতো অনেক জিনিস আছে, আশেপাশের মানুষ যদি আসে ঘোরার মতন দেখ।
তো রাঙ্গেরগাঁও থেকে নাকি খোয়াই নদীতে যাওয়া যায়?
হ্যাঁ, এই রাস্তায় যে রাস্তায় আপনি যাচ্ছেন এটাই খোয়াই নদীর রাস্তা। রাঙ্গেরগাঁও কি কি আছে দেখার মতন মনে করেন আমাদের গ্রামের ভিতরে গেলে খোয়াই নদী দেখতে পারেন, পাশাপাশি নদীর পাড়ে গেলে একটা দেখার মতো একটা জায়গা দেখি আছে, অনেক পুরাতন। দেখি বলতে হ্যাঁ মশাই ওইটা আমাদের একসময় আমাদের গ্রামেরই আশেপাশে ছিল, এখন নদী হওয়াতে এটা দুই পাড়ে গেছে গা। আর এদিকে মনে গেলে দেখতেন গ্রামের পাশে হাওর, মানে হাওরে আসলে তো আলাদা একটা অনুভব হয়ে যায়। এটাই আমাদের কাছে ভালো লাগে। তো গ্রাম সাইডে আমরা হাওর দিই,
তো তোমাদের গ্রামে একটা নাট্যগোষ্ঠী আছিল না?
হ্যাঁ, শোনাই।
শোনায়।
আসলে এটা আমাদের গ্রামের না, কিন্তু আমাদের গ্রাম নিয়ে করা হয়েছিল। আমি তখন অনেক ছোট যখন করা হয়, খুব ছোট, তখন যখন নাটকটা করা হয় আমাদের খেতার সামনে করা হয়েছিল, বাজারের সামনে, মহেজান যে বাজারটা ওই আশেপাশে করা হয়েছিল। বর্তমানেও নাটকটা এখনো মনে হয় খুঁজলে পাওয়া যায়।
মানে এই গ্রামে মানে যারা নাটকটা করছিল তারা কি এই গ্রামের কেউ?
না না, ওরা এই গ্রামের না, ওরা ছিল মাধবপুরের, ওরা ছিল মাধবপুরের। তো এই গ্রামের এখন বর্তমানে পরিবেশ কিছু আগে আরো আছিল, আগে আরো অনেক সুন্দর আছিল।
সুন্দর আছিল,
তো জানি না এদের কাছে কেন ভালো লাগছে আর দেখাইছে।
অনেকটা সুন্দর হওয়ার ফলে এই গ্রামের যে সৌন্দর্য সেটি উপভোগ করতে অবশ্যই আসবেন। রাঙ্গেরগাঁওয়ের যে প্রাকৃতিক সৌন্দর্য, মানে গ্রামের যে সৌন্দর্য অবশ্যই দেখতে পাবেন। এই রাস্তা দিয়ে যখন হেঁটে হেঁটে সামনের দিকে যাবেন তখন খোয়াইগাং আছে, সেটি সৌন্দর্য উপভোগ করবেন। আমরা যেহেতু ফাইনালি আজকে এই রাঙ্গেরগাঁওয়ের সৌন্দর্য দেখার জন্য আসছি, আমরা যতটুকু পারি হেঁটে হেঁটে যাব এবং সেখানে কি কি আছে সব কিছু তুলে ধরবো। রাঙ্গেরগাঁওটা তোমার কাছে কেমন মনে হইতেছে, যে গ্রামটা কি অনেকটা সুন্দর না অন্যান্য গ্রাম থেকে আলাদা?
গ্রাম থেকে আলাদা।
মানে মনে হচ্ছে যে বিদেশের কোনো গ্রাম, মানে এরকম মনে হইতেছে না? এই গ্রামের রাস্তাটা আসলে দৃষ্টিনন্দন, অন্যান্য গ্রামের রাস্তা থেকে ভিন্ন, তাই না?
অন্যান্য গ্রামের রাস্তা মাটির।
ভাঙ্গাচোরা থাকে, এই গ্রামের রাস্তাটা অনেকটা সুন্দর। হবিগঞ্জের আছেন, মাঝে মধ্যে হবিগঞ্জ শহর থেকে রাঙ্গেরগাঁও চলে আসবেন, আর খালাডোবা, ভবানীপুর, আর এখন সুন্দর একটা স্থান হয়েছে আপনার রাঙ্গেরগাঁও। আর রাঙ্গেরগাঁও যেহেতু এখানে একটা পার্ক হয়েছে, পাশাপাশি রাঙ্গেরগাঁওয়ের যে সৌন্দর্য সেটি আসলে উপভোগ করার মতন। কেউ যদি না আসেন অবশ্যই বুঝবেন না যে এই রাঙ্গেরগাঁওটা কতটা সুন্দর। আমি একটু দেখাই রাঙ্গেরগাঁওয়ের যে সৌন্দর্যটা। একটা গ্রাম কতটা সুন্দর হইলে প্রশংসা করার মতন।
কত তীব্র বাতাস।
আর আমার এই গ্রামে আসার পর আমার কাছে বেশ ভালো লাগতেছে। হবিগঞ্জের গ্রামগুলো অনেক সুন্দর, তবে এর মধ্যে আমার চোখে সেরা মনে হয় রাঙ্গেরগাঁও। তবে হবিগঞ্জের অনেক গ্রাম আমি ঘোরাফেরা করেছি, তবে রাঙ্গেরগাঁওয়ের যে রাস্তাঘাট এবং গ্রামীণ যে দৃশ্য সেটি উপভোগ করার মতন। এই গ্রামে যদি সিনেমা বা নাটকের শুটিং করা হয় দ্রুত ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি। রাঙ্গেরগাঁও যদি আসতে চান, হবিগঞ্জ শহর থেকে উলিয়াখাল, তারপর হচ্ছে ফাইকপাড়া, ফাইকপাড়ার ঠিক আগে হচ্ছে রাঙ্গেরগাঁও। দৃষ্টিনন্দন এই গ্রামের সৌন্দর্য উপভোগ করবেন এবং বিকেলবেলা যদি হাঁটার খুব ইচ্ছে হয় অবশ্যই রাঙ্গেরগাঁওয়ের যে এই রাস্তাগুলো আছে সেগুলো দিয়ে হাঁটবেন।
এই গাছপালার যে সৌন্দর্য সেটি উপভোগ করার মতন। রাস্তার পাশে গরু ছাগল চলাফেরা করবে, আর ফসলি জমি নষ্ট করার যে ভয়টা আছে তার জন্য এই বেড়া দিয়েছে।
কোথায় খোয়াই নদী?
আর গ্রামীণ যে জীবনযাপন, নর্মাল সহজ সরল জীবনযাপন, সেটি কিন্তু আসলে এখানে উপভোগ করতে পারবে। আমরা একেবারে গ্রামের মূল স্পটে চলে আসছি, অর্থাৎ গ্রামের ভেতরে। আরেকটু সামনে যদি আমরা এগিয়ে যাই তাহলে আমরা খোয়াই নদীর যে পাড় আছে সেখানে চলে যাব। এই গাছের যে কাঁঠালটা দেখতে পারতেছেন, গ্রামে যারা বসবাস করে এমন ফরমালিন মুক্ত খাবার কিন্তু খেতে পারে।
চোখ লাগবে।
তোমার নাম কি?
রিয়াজ।
কোন ক্লাসে পড়ো? রাঙ্গেরগাঁও তারা নিয়মিত খেলাধুলায় মগ্ন থাকে, তারা ক্রিকেট খেলে, তাদের প্রিয় খেলা। এটি হচ্ছে মসজিদ, মসজিদটা বেশ সুন্দর।
চেহারাটা দেখায় না।
আজকে রাঙ্গেরগাঁওয়ের যে ভ্রমণ যাত্রা আমাদের মনে হয় সফল, কারণ হচ্ছে আমরা একটা পার্কে প্রবেশ করতে চাচ্ছিলাম, কিন্তু আমাদের পার্কে প্রবেশ করার যে সময়টা এবং টিকিট সেটি আমাদের খুব খারাপ লাগছে। আর এত টাকা দিয়ে একটা পার্কে প্রবেশ করা কেমন লাগে জানি। যাই হোক, যেহেতু নেচার ভিডিও করতে করতে অভ্যস্ত, তার জন্য আমাদের এই রাঙ্গেরগাঁওয়ে প্রবেশ করা। তবে রাঙ্গেরগাঁওয়ে প্রবেশ করার পর রাঙ্গেরগাঁওয়ের যে সৌন্দর্য আসলে আমি মনে করি তুলে ধরার মতো। ড্রোন শট বা ড্রোন শুটের মাধ্যমে যদি এই গ্রামটাকে তুলে ধরা হতো, আরো সুন্দর দৃশ্য আপনারা উপভোগ করতে পারতেন।
খোয়াই নদী দেখেছি।
রাঙ্গেরগাঁওয়ের দিকে খোয়াই নদী, এই নদীটা বেশ সুন্দর এবং দেখতেও বেশ ভালো লাগে। ভিডিওটি আমি এখানে শেষ করলাম।
অনেক নিচে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করবেন, হবিগঞ্জের সৌন্দর্য উপভোগ করবেন, হবিগঞ্জের সৌন্দর্য তুলে ধরবেন।